জয়গুরু। চক্রফটো ধ্যান করা বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মতবাদ। শৈলেন্দা, আমাদের দীক্ষাদানের সময় যে চক্রফটো ধ্যান করার কথা বলতে হয়, শ্রী শ্রী ঠাকুর ওটা আমি আগে করিনি, পরে হয়েছে। পিসি সরকার যখন আশ্রম পাবনায় গেল, তখন তার সাথে কথায় কথায় আলোর প্রতিফলনের কথা উঠল। সে বলল, শাস্ত্রে এরকম যন্ত্রের কথা আছে, ওই রকম গোলাকার একটা যন্ত্রের মধ্যে যদি মন সংযোগ করা যায়, তাতে একটা যান্ত্রিক প্রয়োজনা মতন, আর তাতে মস্তিষ্কে শক্তি বাড়ে। তখন আমি সাদা কালো করে এই ষোড়শদল চক্রের আইডিয়া পরিকল্পনা দিই। পরে কেষ্টদা তন্ত্র থেকে খুঁজে বের করল এরকম একটা যন্ত্রের কথা সেখানে আছে, তার নাম মহালক্ষ্মী যন্ত্র। ওই সময় থেকে এটা চলে আসছে। এরপর শৈলেন্দা শবাসন করা নিয়ে কথা তুললেন। সেই প্রসঙ্গে বললেন, পরম দয়াল, শবাসন আমিও করতেম, ওতে শরীরটা ঠান্ডা করে। শবাসন নিয়মিত করলে সহজে হার্ট ফেল হতে দেয় না। কথায় কথায় রাত হয়ে এলো। শ্রী শ্রী ঠাকুরের ওঠার সময় হলো, এখন উঠছেন। খাট থেকে শ্রীচরণ দুখানি ঝুরিয়ে চটি জোড়া পরছেন। চটি পরে উঠে দাঁড়াতেই দাঁড়াতে বললেন, আমি যা কই তা একটুখানি করলেই মানুষ বুঝতে পারবে ঠেলাটা কি। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।